হ্যালো সবাইকে, আমি নূপুর। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকে আমি চলে এসেছি প্রকৃতির মাঝে ঘুরতে, তো তারই কিছু কিছু শর্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করে তারপর জানিও। তো দেখো বন্ধুরা, জায়গাটা কত সুন্দর ছিল। আমি কিন্তু অনেক মজা করছিলাম, অনেক ছোটাছুটি করছিলাম, মানে জায়গাটা দেখে, মানে চারপাশটা এত সুন্দর ছিল যে আমি কোথায় দাঁড়িয়ে ভিডিও করব, কোথায় দাঁড়িয়ে পিকচার তুলবো সেটা আমি নিজেও বুঝতে পারছিলাম না। তো সত্যি কথা বলতে তো আমার একটু তাড়াও ছিল, আমি একটা জায়গাতে যাচ্ছিলাম ইমার্জেন্সি। তো হঠাৎ করে জায়গাটা রাস্তার সাইডে দেখে চোখে পড়লো। আর অনেকে ওইখানে বিকালবেলাতে অনেকে বসেছিল, এলাকার লোকজন, এবং বাইরেও অনেকে দেখতেছিলাম যে সবাই যাচ্ছে ওখানে, আসছে, ছবি টবি তুলছে। তো আমি এজন্য ভাবলাম যে তাহলে আমরাও একটু ঘুরে যাই, আবহাওয়াটা অনেক ভালো ছিল। আর সত্যি কথা বলতে আমি নর্মালি আগেও একবার এখানে এসেছিলাম দুর্গাপুজোর সময়তে, তখন এখানে অনেক কাশফুল ছিল, পুরো মাঠ ভর্তি। এই যে দেখতে পাচ্ছ এখানে পুরোটা জুড়েই কিন্তু কাশফুল ছিল। তো এখন কাশফুলটা মিসিং, তারপরও চারপাশে ঘাসটা দেখো কতটা সুন্দর এবং কতটা সবুজ চারপাশটা। আর আমি কিন্তু এখানে বসে বসে এই যে ছোট ছোট সুন্দর যে ফুল হয়েছে সাদা সাদা, তো ফুলের সাথেও কিছু ছবি তুলে নিলাম, তার জন্য ঝটপট করে আমি এখানে বসে পড়েছি। তো একটু দেখো যে কতটা সুন্দর ছিল পরিবেশটা। তোমাদের দাদার কাছে জিজ্ঞাসা করছিলাম ছোট ছোট এই ফুলকে কি বলে।
এটা হচ্ছে ছোট ছোট কাশফুল।
যাই হোক, তো আগে যখন এসেছিলাম এখানে বড় বড় কাশফুল ছিল, আর এগুলো দেখো কিছুটা কাশফুলের মতোই, নাকি এইগুলো বড় হবে
সেটা বলতে পারবো না, তবে এগুলো ছোট ছোট কাশফুল।
দারুণ কিন্তু দেখতে। এটা ঘাসের ফুল হোক আর কাশফুল হোক, আসলে সুন্দর।
দেখ না, এটা অনেক দূরে এসেছি।
আমরা কোথায় এসেছি?
বলো তো আমরা কোথায় এসেছি?
এই যে দেখো, এই যে চারিপাশে দেখতেছো না, এখানে কিন্তু কাশফুলের সময় অনেক কাশফুল ফোটে।
হুম,
আর এখন মেবি এটা ঘাস হয়েছে না,
ঘাস।
তো ঘাসটাও কিন্তু অনেক সুন্দর। তার জন্য আমরা কিন্তু রাস্তা দিয়ে দেখেছি, তো আমরা এখানে এসেছি। তো সত্যি কথা বলতে তোমরা কিন্তু যখন কাশফুল হয় তখন একবার আসতে পারো, সত্যি অনেক সুন্দর। তোমরা এখানে ছবি তুলতে পারবে, ভিডিও করতে পারবে। তো আমরাও এসেছি, তোমরাও এসো, অনেক ভালো লাগবে। তো এটা কোথায় জানো?
এটা হচ্ছে একতারপুর।
আচ্ছা, এটা হলো নপাড়া থেকে তালতলার ভিতরে একতারপুর, তাই না? আচ্ছা, এটা হচ্ছে একতারপুরে। তো সবাই এসো, এখানে অনেক ভালো একটা পরিবেশ আর প্রাকৃতিকের মাঝে মানে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। তো চলো, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমরা যখন আগে এসেছিলাম তখন তো এখানে অনেক কাশফুল ছিল, এখন কিন্তু সেই কাশফুলগুলো মিসিং। তারপরেও কিন্তু মানে ঘাসগুলো এত সুন্দর চারপাশটা, তা বললেই হবে না। আর এখানকার এলাকায় দেখো আশেপাশে যত লোক আছে, এরা কিন্তু চাইলে এখানে দেখো অনেক মজা করতে পারে। ওই সাইডটায় অনেক লোক আছে যারা কিনা ওইখানে আছে, আর এই সাইডটায় ফাঁকা আছে, তাই আমরা এখানে আসলাম। তো তুমি বলো জায়গাটা কেমন?
না, আসলে এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
অদ্ভুত একটা সিনারি, পরিবেশ
আর সত্যি কথা বলতে আমরা তো গ্রামের মানুষ, মানে আমাদের কাছে এরকম নর্মাল পরিবেশ আমাদের কাছে সবসময় থাকে, কিন্তু যারা বাইরে শহর অঞ্চলে থাকে তারা কিন্তু মানে এই সিম্পল একটা পরিবেশ দেখলে তারা কিন্তু অনেক খুশি হয়ে যায়, কারণ তাদের কাছে কিন্তু অনেক সুন্দর লাগে এরকম পরিবেশ। আর এই যে দেখো মানে অনেকেই বিকাল হচ্ছে এখন কিন্তু আসছে, আমরা বাদেও এখানে কিন্তু অনেকেই এই যে আসছে দেখতে পাচ্ছি।
আসলে সত্যি
তো আসলে জায়গাটা অনেক সুন্দর।
না, জায়গাটা আসলে দেখার মতো, খুবই মনোরম পরিবেশ, অসাধারণ ভিউ।
তো জায়গাটা কোথায় একটু বলে দাও না, জায়গাটা কোথায় একটু বলে দাও।
এটা হচ্ছে একতারপুরে, একদম রোডের পাশেই, স্কুল পার্ক।
এটা হলো অভয়নগর। হ্যাঁ, তোমরা যারা অভয়নগর আশেপাশে আছো তারা তো সবাই নর্মালি একতারপুর চেনো, আর যারা চেনো না তারা হলো এই যে ইসে তালতলা দিয়ে ঢুকতে হবে, তালতলা দিয়ে ঢুকতে হবে তো নাকি? হ্যাঁ, তালতলা দিয়ে সোজা পায়রার দিকে যে রোডটা আছে, তো এখানে আসলে তোমরা কিন্তু এই একতারপুরের এই সুন্দর জায়গাটা তোমরা দেখতেই পাবে।
হ্যাঁ, তালতলাতে ঢুকতে হবে।
তো অবশ্যই। আর গ্রামের ভিতর আরেকটি সুন্দর দেখার মতো সেটা হলো এই যে ঘুড়ি, যেটা কিনা এখন আর দেখাই যায় না। তো দেখো এখানে এসে ঘুড়িটাও দেখে নিলাম, অবশ্যই টাইম কাটাচ্ছে। তো আমার বাড়ি <laughs> নর্মালি এই এলাকায় যদি হতো তো আমিও এখানে আসতাম, অনেকক্ষণ থাকতাম, অনেক সুন্দর পরিবেশ। তো চলো গাইস, যেহেতু অনেকটা বেলা চলে গেছে, এখান থেকে এবার বেরোতে হবে, যেখানে যাচ্ছিলাম আসলে সেখানে যাব। তো নর্মালি জায়গাটা এমনই ছিল, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই তারা স্কিপ করে যেতে পারো। তো চলো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা।